সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের pcbuild ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক আবারও কিন্তু তিনটি চমৎকার প্যাকেজ থাকবে আজকের এই ভিডিওতে। বাজেট ফ্রেন্ডলি প্যাকেজ, অফিসিয়াল কাজগুলো করার থেকে শুরু করে আপনারা কিন্তু অ্যাডভান্স লেভেল বা প্রফেশনাল লেভেল পর্যন্ত প্রোডাক্টিভিটির কাজগুলো করার জন্য আজকের এই প্যাকেজগুলো আপনারা বিল্ড করতে পারেন। যারা কম বাজেটের মধ্যে একটা প্যাকেজ বিল্ড করতে চান তাদের জন্য কিন্তু 13 থেকে 14,000 টাকার মধ্যে একটা প্যাকেজ থাকবে। আর পরের প্যাকেজটা কিন্তু থাকবে Core i7 processor দিয়ে মাত্র 19,000 টাকার মধ্যে মনিটর সহ। প্রতিটি প্যাকেজই কিন্তু আপনারা ফুল সেটআপ নিতে পারবেন, বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হবে না। আর পরের প্যাকেজটা থাকবে i5 6 generation একটা জাতীয় প্যাকেজ মাত্র 24,000 টাকার মধ্যে অ্যাডভান্স বা প্রোডাক্টিভিটির কাজগুলো করার জন্য। এখান থেকে যে কোনো একটি প্যাকেজ যদি আপনারা পারচেস করতে চান অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। কেউ যদি আমাদের শোরুম ভিজিট করে এই প্যাকেজগুলো সেটআপ করে নিতে চান তারা অবশ্যই আমাদের মার্কেটে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, যেটা কিন্তু বাংলাদেশের কম্পিউটারের প্রাণ কেন্দ্র বলা হয়। এবং এখানে কিন্তু আপনারা আমাদের মার্কেটটি পেয়ে যাবেন Suvastu Arcade ICT ভবনের দ্বিতীয় তলায় 112-এ fusion tech আসতে হবে এই প্যাকেজগুলো সেটআপ করে নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে আপনি কিন্তু আপনার নির্দিষ্ট পছন্দের প্যাকেজটি দেখে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর এই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। 1020 টাকা অ্যাডভান্স করার পরেই সম্পূর্ণ প্রোডাক্টটি রেডি করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। 1 থেকে 2 দিনের মধ্যেই পৌঁছে যাবে আপনার ঠিকানায়। বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে কুরিয়ার সার্ভিস থেকে আপনি কিন্তু আপনার কাঙ্ক্ষিত এই প্যাকেজটি তুলে নিতে পারবেন। তো দর্শক আমরা প্যাকেজে ফিরে যাব। আজকের ভিডিওতে আমরা একদমই চিপ বাজেটের মধ্যে একটা প্যাকেজ রাখার চেষ্টা করেছি, যেখানে Core i5 second জেনারেশনের একটা প্যাকেজ থাকবে। যারা অফিস আদালতের কাজগুলো করতে চান, একদমই বেসিক কাজগুলো, MS Word, PowerPoint, Excel, data এন্ট্রির কাজ, ডাটা টাইপিং এর কাজ, ফেসবুক, ইউটিউব স্ক্রলিং এর কাজ, ইন্টারনেট ব্রাউজিং এর কাজগুলো যারা করতে চান তাদের জন্য বেস্ট একটা প্যাকেজ মাত্র 13,000 বা 14,000 টাকা নিতে পারবেন। 13,000 বলছি এই জন্য আপনি যদি 17 ইঞ্চি মনিটর দিয়ে এই প্যাকেজটি নেন 13,000 টাকার মধ্যে নিতে পারবেন। আর কেউ যদি মনে করেন যে না আপনি 19 ইঞ্চি দিয়ে নেবেন, চাইলে কিন্তু আপনি 14,000 টাকা নিতে পারবেন। আর এখানে যে প্রসেসরটি রেখেছি এই প্রসেসর দিয়ে আপনারা কিন্তু অফিসিয়াল এই ধরনের কাজগুলো স্মুথলি করতে পারবেন। আর ফ্রিল্যান্সিং এর যে বেসিক কাজগুলো রয়েছে একদমই স্মুথলি বেসিক কাজগুলো আপনারা করতে পারবেন। আর এই প্রসেসরগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, দীর্ঘদিন ব্যবহার করা যায়। তারপর আমরা কিন্তু 15 দিনের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। আর এখানে কোরিয়ান একটা র্যাম থাকবে, কোরিয়ান ইউজড একটা র্যাম থাকবে, যেটা কিন্তু একদমই দেখতে পাচ্ছেন original genuine RAM, authentic RAM. আমি নিজেও কিন্তু কোরিয়ান র্যাম ব্যবহার করি, কারণ এই র্যামগুলো লং টাইম ব্যবহার করা যায় এবং জেনুইন চিপসেটের র্যামগুলো থাকে। আর এই র্যামে কিন্তু 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টিও রয়েছে। 4 GB RAM থাকবে। বাজেট স্বল্পতার কারণে এখানে 4 GB ব্যবহার করেছি। আপনারা হয়তো জানেন যে র্যামের দামটা এখন বাড়তি, তো আপনারা চাইলে কিন্তু 8 জিবিও করে নিতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে 4 GB র্যামে। আর এখানে 128 জিবি এসএসডি থাকবে, 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। ভালো মানের একটা এসএসডি, 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি, 128 জিবি এসএসডি থাকবে এখানে।
আর মাদারবোর্ড হিসেবে এখানে যে মাদারবোর্ডটি রেখেছি, এই মাদারবোর্ডটি ইসোনিকের একটা নতুন মাদারবোর্ড, দেখতে পাচ্ছেন এখানে ইনটেক সিল রয়েছে, দেখতে পাচ্ছেন একদমই নতুন একটা মাদারবোর্ড। HDMI port সহ এই মাদারবোর্ডটি কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং এই মাদারবোর্ডে চাইলে কিন্তু পরবর্তীতে NVMe ব্যবহার করতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। HDMI port রয়েছে, দুইটা র্যাম ব্যবহার করতে পারবেন, চাইলে গ্রাফিক্স কার্ডও অ্যাড করার সুযোগ থাকবে। আর এই মাদারবোর্ডটিতে যদি আপডেট করতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু Core i7 third gen, Core i7 second gen এ ধরনের প্রসেসরগুলো আপডেট করে এই প্যাকেজটাকে আপনি কিন্তু আপডেট করতে পারবেন। আর এখানে আমরা যে কেসিংটি রেখেছি দেখতে পাচ্ছেন অসাধারণ একটা চমৎকার কেসিং। কম বাজেটের মধ্যে আমরা চেষ্টা করেছি লাইটিং একটা RGB casing রাখার জন্য। সামনে দুইটা ফ্যান কিন্তু রয়েছে, অসাধারণ একটা কেসিং থাকবে। এই কেসিং এর সাদা এবং কালো দুইটি ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, চাইলে কিন্তু আপনারা সাদাটাও নিতে পারবেন। আর এখানে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি, ওভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, জনপ্রিয় একটা পাওয়ার সাপ্লাই, ওয়ারেন্টি আসার সম্ভাবনা খুবই কম থাকে এবং 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি তো থাকছেই। আর এই প্যাকেজের সাথে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি, আওলা ব্র্যান্ডের একটা কিবোর্ড মাউস থাকবে, চমৎকার একটা কিবোর্ড মাউসের কম্বো প্যাক বাংলা সহ, এবং এটা কিন্তু 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টিও রয়েছে বাংলা সহ। খুব সুন্দর একটা কিবোর্ড মাউস। যদি কেউ চান যে কিবোর্ড মাউসটি পারচেস করবেন, 800 থেকে 1000 টাকার মধ্যে কিন্তু কম্বো প্যাকটা নিতে পারবেন 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি সহ। আর এখানে আমরা যে মনিটরটি রেখেছি, আমরা এই প্যাকেজের মধ্যে 19 ইঞ্চি মনিটর রাখছি অ্যাটলাস ব্র্যান্ডের। যদি আপনারা মনে করেন আপনার বাজেট একটু কম আছে, আপনি চাইলে 17 ইঞ্চি দিয়ে নিতে পারবেন। 17 ইঞ্চি দিয়ে নিলে এই প্যাকেজটি আপনারা নিতে পারবেন 13,000 টাকার মধ্যে। আর আমরা এই প্যাকেজের মধ্যে রেখেছি 19 ইঞ্চি মনিটর, এই 19 ইঞ্চি দিয়ে নিতে পারবেন মাত্র 14,000 টাকার মধ্যে। অফিসিয়াল কাজগুলো করার জন্য বেস্ট একটা প্যাকেজ। এই প্যাকেজটি নিলে আপনারা কিন্তু স্মুথলি এ ধরনের কাজগুলো করতে পারবেন। আর যারা একটু অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে চান বা ফ্রিল্যান্সিং করতে চান, তাদের জন্য আমরা Core i7 প্রসেসরকে একটা পাওয়ারফুল প্রসেসর মনে করি কম বাজেটের মধ্যে। কারণ কম বাজেটের মধ্যে যদি কোনো প্রসেসরের কনফিগারেশনটা ভালো থাকে, সেটা হচ্ছে কিন্তু i7 এর যে প্রসেসরগুলো রয়েছে। কারণ এখানে আমরা যে প্রসেসরটি রেখেছি Core i7 4 generation, 4 core 8 thread, 8 MB cache। এর পাশাপাশি আপনারা কিন্তু এই প্রসেসরে ইন্টেলের HD 4600 মডেলের গ্রাফিক্স বিল্ট ইন পেয়ে যাবেন। এই প্রসেসরগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। যারা গ্রাফিক ডিজাইনের অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে চান, ফাইবার অথবা আপওয়ার্কের মতো মার্কেট প্লেসে সরাসরি ক্লায়েন্টের সাথে কাজ করতেছেন অথবা বাংলাদেশের লোকাল মার্কেটগুলোতে কাজ করতেছেন, তারা চাইলে এই প্যাকেজটা নিয়ে গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন। ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটরের মতো যে সফটওয়্যারগুলো রয়েছে, এ ধরনের সফটওয়্যারগুলো ব্যবহার করতে পারবেন। পাশাপাশি কেউ যদি ফিল্মোরা অথবা ক্যাপকাট দিয়ে টুকটাক ভিডিও এডিট করতে চান, এটাও করতে পারবেন। আর কেউ যদি ফ্রি ফায়ারের জন্য pcbuild করতে চান, তারা কিন্তু চাইলে ফ্রি ফায়ারের জন্য এই প্যাকেজটা নিতে পারবেন মাত্র 19,000 টাকার মধ্যে। আর Core i7 এর এই প্যাকেজটা দিয়ে আপনারা ফ্রি ফায়ারও খেলতে পারবেন। এখানে যে প্রসেসরটি রেখেছি এটি নষ্টের সম্ভাবনা একদমই কম থাকে। তারপর আমরা 15 দিনের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি এবং 8 GB RAM থাকবে এই প্যাকেজের মধ্যে। অ্যাডাটা ব্র্যান্ডের DDR3 8 GB RAM থাকবে, 1600 মেগাহার্টজ, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। 128 GB SSD থাকবে, 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু 128 জিবি এই SSD তে পেয়ে যাবেন। আর এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, এই মাদারবোর্ডটি অ্যাটলাস ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, H81 সিরিজের একটা মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডে HDMI port আছে।
চাইলে আপনার কিন্তু এই মনিটর থেকে HDMI port output নিতে পারবেন এবং এর পাশাপাশি VGA connect করতে পারবেন। এখানে দুইটা র্যাম ব্যবহার করতে পারবেন, গ্রাফিক্স কার্ড অ্যাড করার সুযোগ রয়েছে। NVMe যদি ব্যবহার করতে চান পরবর্তীতে, তাহলে কিন্তু আপনার পিসিকে আরো সুপার ফাস্ট করার জন্য NVMe চাইলে ব্যবহার করতে পারবেন। ইনটেক একটা মাদারবোর্ড থাকবে, অ্যাটলাস ব্র্যান্ডের নতুন মাদারবোর্ড, ব্র্যান্ড নিউ এবং 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি তো থাকছেই এই মাদারবোর্ডটিতে। আর এখানে আমরা যেই কেসিংটি রেখেছি, এই কেসিংটি কিন্তু ওভো ব্র্যান্ডের চমৎকার একটা কেসিং, ইনফিনিটি ফ্যান সহ। দেখতেই পাচ্ছেন নিচে দুইটি, পিছনে একটি, টোটাল তিনটি ইনফিনিটি ফ্যান রয়েছে এবং এই ফ্যানগুলোর কালার চেঞ্জ করা যাবে, ডাবল গ্লাস রয়েছে, চাইলে উপরে আরো দুইটি ফ্যান লাগানোর অপশন কিন্তু রয়েছে। কেসিং এর ভিতরে পর্যাপ্ত জায়গা রয়েছে, পাওয়ার সাপ্লাই চেম্বারটা কিন্তু নিচে থাকবে। সবকিছু মিলিয়ে বেস্ট একটা কেসিং, চাইলে কিন্তু আপনারা এই কেসিংটি পারচেস করতে পারবেন 2700 থেকে 2800 টাকার মধ্যে। আর এই কেসিং এর সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসাবে রেখেছি 350 ওয়াটের একটা 12 এর পাওয়ার সাপ্লাই, কারণ এটা যেহেতু বড় কেসিং, লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই দরকার, কেবল ম্যানেজমেন্টের জন্য ভালো একটা পাওয়ার সাপ্লাই দরকার। আমরা কিন্তু ভালো একটা পাওয়ার সাপ্লাই রাখছি, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে 350 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটিতে। আর এখানে আমরা যে মনিটরটি রেখেছি, এই মনিটরটি কিন্তু একদমই ব্র্যান্ড নিউ একটা মনিটর থাকবে, ইসোনিক ব্র্যান্ডের হোয়াইট মনিটর। এই মনিটরের দুইটি ভার্সন রয়েছে, ব্ল্যাক এবং হোয়াইট। আপনি যার যেটা পছন্দ অবশ্যই নিতে পারবেন, পছন্দ অনুযায়ী একই দাম থাকবে। 19 ইঞ্চি এই মনিটরটি কিন্তু 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন HDMI port সহ। আর এখানে আমরা কিবোর্ড মাউস হিসাবে যে কিবোর্ড মাউসটি রেখেছি, G21B মডেলের একটা কিবোর্ড মাউস। আমরা লং টাইমের জন্য এই কিবোর্ড মাউসটি দিয়ে থাকি, কারণ এটা দীর্ঘদিন ধরে বিক্রি করছি, ওয়ারেন্টি আসার সম্ভাবনা একদমই কম থাকে। শুধু আমাদের ভিডিও নয়, আরো অসংখ্য পিসি বিল্ডের ভিডিও দেখবেন যে এই কিবোর্ড মাউসটি কিন্তু অনেকেই দিচ্ছেন, কারণ কম বাজেটের মধ্যে ভরসার একটা নাম এবং এটা ভালোভাবে ব্যবহারও কিন্তু করা যায়, আর নষ্টের সম্ভাবনাও কম থাকে। আর 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন, কিবোর্ড এবং মাউস একসাথে কম্বো প্যাক থাকবে। আর আমাদের দ্বিতীয় যে প্যাকেজটি Core i7 processor দিয়ে মাত্র 19,000 টাকার মধ্যে মনিটর সহ সম্পূর্ণ সেটআপটি অ্যাডভান্স বা প্রোডাক্টিভিটির কাজগুলো করার জন্য পারচেস করতে পারবেন। আর কেউ যদি মনে করেন যে আর একটু বাজেট বাড়তি দিয়ে আপনি 25 থেকে 30,000 টাকার মধ্যে একটা পিসি বিল্ড করবেন এবং অ্যাডভান্স লেভেলের কাজগুলো করবেন, তাদের জন্য আমরা আরো একটা চমৎকার প্যাকেজ রেডি করেছি DDR4 এর, যেখানে কিন্তু i5 6 generation একটা প্রসেসর থাকবে, জাতীয় একটা প্রসেসর, কারণ এই প্রসেসর দিয়ে যেমন অ্যাডভান্স বা প্রোডাক্টিভিটির কাজগুলো করা যায়। এটিও ট্রে প্রসেসর, নষ্টের সম্ভাবনা কিন্তু খুবই কম থাকে। 4 কোর 4 থ্রেড 6 MB ক্যাশের একটা প্রসেসর এবং এই প্রসেসরে ইন্টেলের HD 530 মডেলের গ্রাফিক্স বিল্ট ইন পাবেন। গ্রাফিক ডিজাইনের যারা কাজ করতে চান, আমাদের অসংখ্য কাস্টমার অ্যাডভান্স লেভেলের কাজগুলো করার জন্য logo, banner design, festoon design, T shirt design, মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণ ভ্যালু রয়েছে এই ধরনের কাজগুলো। আর এই ধরনের কাজগুলো করার জন্য স্মুথলি আপনারা কিন্তু এই প্যাকেজটি ব্যবহার করতে পারেন। i5 6 জেনারেশনের এই প্যাকেজ দিয়ে ফ্রি ফায়ার গেমসও কিন্তু স্মুথলি খেলতে পারবেন। আর এই প্রসেসরে আমরা 15 দিনের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। আর এই প্রসেসরের পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে 8 GB RAM রেখেছি, অ্যাটাটা ব্র্যান্ডের 8 GB RAM থাকবে, DDR4 2666 মেগাহার্টজের 8 GB র্যামে 2 বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। মেড ইন তাইওয়ানের একটা SSD থাকবে, অ্যানাকোন্ডা ব্র্যান্ডের 128 জিবি একটা এসএসডি দেখতে পাচ্ছেন, চমৎকার একটা এসএসডি থাকবে, মেটাল বডি, জেনুইন একটা এসএসডি, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এই এসএসডিতে। আর এখানে যে মাদারবোর্ডটি রেখেছি, আসুস ব্র্যান্ডের একটা কোরিয়ান ইউজ মাদারবোর্ড থাকবে। এই মাদারবোর্ডগুলোর কন্ডিশন একদমই ফ্রেশ, আপডেট করার সুযোগ রয়েছে। আপনারা চাইলে কিন্তু পরবর্তীতে i5 7 gen অথবা চাইলে কিন্তু i7 6 gen 7 gen পর্যন্ত আপডেট করতে পারবেন। HDMI port পাবেন। কেউ যদি মনে করেন গিগাবাইট নেবেন, চাইলে গিগাবাইট নেওয়ার অপশন কিন্তু থাকবে, HDMI port সহ থাকবে, ফ্রেশ কন্ডিশনের মাদারবোর্ড থাকবে, 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকলেও এই মাদারবোর্ডগুলো কিন্তু 3 থেকে 5 বছরও ব্যবহার করা যায়, আর ভালো পারফরমেন্সও কিন্তু পাওয়া যায় এই মাদারবোর্ডগুলোতে। আর এরপরে আমরা এখানে যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি, 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, পিওলফ ব্র্যান্ডের ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, সম্পূর্ণ নতুন একটা পাওয়ার সাপ্লাই থাকবে এই প্যাকেজের মধ্যে। আর এখানে আমরা যে কেসিংটি রেখেছি, অ্যাকুরিয়াম একটা কেসিং, ডাবল গ্লাস, দুই সাইডে গ্লাস দেখতে পাচ্ছেন, ভিতরে 5টি ইনফিনিটি ফ্যান রয়েছে। প্রত্যেকটা ফ্যানের কালার কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে সুইচ রয়েছে, LED controller switch, LED controller সুইচের মাধ্যমে কালারগুলো কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন। ভিতরে পর্যাপ্ত জায়গা রয়েছে, চাইলে কিন্তু পরবর্তীতে আপনি আপডেট করতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। আর এই কেসিংটির পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে যে কিবোর্ড মাউসটি রেখেছি, লাইটিং RGB একটি কিবোর্ড মাউসের কম্বো প্যাক থাকবে, 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে কিবোর্ড এবং মাউসের কম্বো প্যাকটিতে, এবং লাইটিং RGB থাকবে এই কম্বো প্যাকটি। আর এখানে আমরা যে মনিটরটি রেখেছি, গেমার্স এডিশন ভার্সনের একটা জনপ্রিয় পপুলার একটা মনিটর, অ্যাটলাস ব্র্যান্ডের। এই মনিটরটিতে কিন্তু আপনারা 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন, পাশাপাশি 100 হার্টজ পাচ্ছেন, সাদা কালো যার যেটা পছন্দ নিতে পারবেন। বর্তমান বাজার দর অনুযায়ী প্রাইস সেম থাকবে। এই মনিটরটি সহ এই প্যাকেজটি নিতে পারবেন মাত্র 24,000 টাকার মধ্যে। Core i5 6 generation, 8 GB RAM, 128 GB SSD এবং 100 হার্জের একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর থাকছে, 3 বছর রিপ্লেস ওয়ারেন্টিও। আর এখান থেকে যে কোনো একটি প্যাকেজ যদি আপনারা পারচেস করতে চান, অবশ্যই চলে আসবেন আমাদের ফিউশন থেকে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112-এ ফিউশন থেকে আসতে হবে এই প্যাকেজগুলো সেট আপ করে নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে 1020 টাকা অ্যাডভান্স করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবারও দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।